আসসালামু আলাইকুম, মজার রান্নাঘর থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো সরিষা দিয়ে রুই মাছের রেসিপি। প্রথমেই আমি রান্না করার জন্য আমার ছাদ বাগান থেকে এই টাটকা টাটকা টমেটোগুলো পেরে নিলাম। আর এই টমেটো কিন্তু লাল হয়ে পেকে গিয়েছে। দেখুন, এই টমেটোগুলো কিন্তু দেখতে খুবই লোভনীয় লাগছে। এইবার আমরা চলে যাব রান্নায়। প্রথমেই আমি এখানে রুই মাছটাকে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো ও লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে গরম তেলে ভেজে নিচ্ছি ভালো করে। দেখুন, আমার মাছটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে আলাদা একটি পাত্রে তুলে রাখবো। এখন আমি মাছ ভাজা তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং এটাকে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন, আমার পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি এতে দিয়ে দিলাম 1 কাপ পানি। এখন দিয়ে দিব 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ সরিষা বাটা, আর দিয়ে দিব 1 চামচ পেস্তা বাদাম বাটা, দিয়ে দিব 1 চামচ পোস্তদানা বাটা। এখন দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। এখন সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর দিয়ে দিব হাফ কাপের মতো টমেটো বাটা, দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর এটাকে মিশিয়ে নেব। তারপর মশলাটাকে কষানোর জন্য আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব।
দেখুন, আমার মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তেলটা কিন্তু মশলার উপর ভেসে উঠেছে। এটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি আমার ছাদ বাগানের টমেটোগুলো দিয়ে দিব
এবং ঝাল অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের ঝাল অনুযায়ী কাঁচামরিচ বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন।
তারপর আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এতে দিয়ে দিব আমার ভাজা মাছগুলো। তারপর আমি এতে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণের জন্য এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন, আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে এবং এটা দেখতে কতটা সুন্দর লাগছে। এই যে পরিশেষে আমি ধনেপাতা দিয়ে আমার রান্নাটা সম্পূর্ণ করলাম। আর এটার কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে এবং খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা চাইলেই কিন্তু এই মজার রেসিপিটি বাসায় ট্রাই করে দেখতে পারেন। এটা আসলেই খুবই দারুণ হয়। আপনারা অবশ্যই বাসায় রান্না করে খেয়ে দেখবেন।